কেমন আছো? এই কেমন আছো? ভাইয়ের সাথে ফ্রেন্ডশিপ দাও, ফ্রেন্ডশিপ দাও, সাথে ফ্রেন্ডশিপ দাও। কেমন আছো? এক গরিলে বাহিনী কেমন আছো? ভাইয়ের সাথে ফ্রেন্ডশিপ দে, ভালো আছো? হ্যাঁ, সরো সরো, নাম নাম নাম।
বিলে এলে যাবে লেখা।
সো গাইস, সবাইকে বিদায় দিয়ে বের হলাম ফেনীর উদ্দেশ্যে। এখন আমরা যাব হচ্ছে ফেনীতে, because আমার একটা ফোন আপনার খারাপ হয়ে গেছে। ওইটা আপনার নেওয়া হয়েছিল সৌদি থেকে আর কি। সৌদির আপনার ওই P30 Pro ওইটার ডিসপ্লে চলে গেছিলো, ওইটা লাগাইছিলাম। দেন দেখতেছি এটার অনেক ইস্যু আছে, বুঝছেন। এখন ইস্যুর জন্য পরে আমি আবার ওইখানে যাচ্ছি আর কি। বের হয়ে দেখি রাস্তার উপরে পোলাপাইন খেলতেছে। এরপরে নতুন একজস্ট লাগাইছি, ওইটা দিয়ে তাকাই আছে সবাই। আর এই রাস্তার কি অবস্থা, বৃষ্টির জন্য আজকে অনেক দিন বের হওয়া হচ্ছে না। এখন বের হলাম বাজারে, আমার ফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছে, আমি ওরা দাঁড় করায় রাখছি, বলতেছি যে তুই দাঁড়া আমি আসতেছি। দেন সামনে ভাই কোরবান তো, এখন দেখি যে রাস্তাঘাটে গরু, গরু দেখলে আমার ভয় লাগে, because এর আগে আমি অনেকবার গরু মধ্যে মনে করেন যে অ্যাক্সিডেন্ট হয়েছিল। প্রায় আমি ফার্স্টে যখন আসছিলাম তখন একবার খাইছি গুতা, এরপর এখন আবার। এই জন্য আমি গরু দেখলে সবসময় ভয় পাই। এইদিকে দেখি যে বৃষ্টির জন্য রাস্তার অবস্থা খুবই খারাপ, সেজন্য আমি একটু আস্তে চালাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রোড। বাড়ির রোডে আসলে ওয়েদারটা অনেক জোস থাকে। এখানে আমরা সবাই আড্ডা দিয়ে মাসাঙের মধ্যে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ চলতেছে, সব ভালোই চলতেছে। আর এটা হচ্ছে আমাদের কবরস্থান, যেটা মানে আমাদের পুরো বাড়ির মানুষ যারা যারা মৃত্যুবরণ করে সবাইকে এইখানে দাফন করে আর কি। সো ফাইনালি বলতে বলতে চলে আসছি আমাদের বাজারে। বাজারে আসার পর দেখি যে ওই ভাইরে আমি যেখানে দাঁড় করায় রাখছি এটা হচ্ছে আমাদের মাদ্রাসা এখানে সামনে, কিন্তু আমি পাই নাই। এখন আমি দেখবো ওর দোকানের সামনে গিয়ে দেখবো আসলে কেউ ওইখানে আছে কি না, নাইলে আমি ওরা আবার ফোন দিতে হবে। দেন আমি এখানে আসি, আসার পরে এখানে আমি একটু দাঁড়াই, দাঁড়ানোর পর আমি দেখি এইদিকে ওইদিকে আসলে কেউ আছে।
ভাই কি অবস্থা বড় ভাই,
ওয়েট করি, পরে দেখি যে না ঠিকই ভাই আসলে দোকানের মধ্যে আছে, দোকান থেকে বের হচ্ছে।
কেমন আছেন ভাই? আপনার এটা কি আসলে ভাই জিনিসটা কি?
তবে এটা কবে নিছেন?
মেসি অনেক বাইরে ভাই ভিডিও হয় না। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন?
এই হচ্ছে আমাদের সাবিল ভাই, আমাদের প্রাণপ্রিয় ভাই, ভালো মানের মানুষ। ভাইয়ের জন্য পাত্রী দেখতেছি। ওই যে ওই যে ওই যে একটা ভাই, জয় জয়।
অবশেষ ভাইয়ের সাথে কথা বলা শেষ করে যখন একটু বাইরে হয়ে টান দিছি, তখন দেখি যে আমাদের বাংলাদেশের তেসলা, ভাই রে ভাই, এরা দেখবে না, ইয়ে করবে না, সব সময় মাঝখান দিয়ে ঘুরে দিবে, দেন দেখবে। এদের জন্য বর্তমানে রোডের যে অবস্থা ভাই, প্রতিটা অ্যাক্সিডেন্টের জন্য এরা দায়ী। আমি মনে করি যে আমি বাইক নিয়ে বের হইলে সবসময় এদের মধ্যে আমার মানে একটা না একটা কিছু হয়, এদের জন্য রাস্তাঘাটের যে হ্যাসেলটা হই আমরা, এটা খুবই দুঃখজনক।
গোপ্রো কিনছি অনেক আগে, কিন্তু ভাই ওয়েদারের কারণে বের হওয়া হয় না।
এটা অন আছে।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড হইতেছে। হ্যাঁ, সুন্দর বাড়ি তো। তবে একটা মাইক দেখবো আমরা আজকে গেলে, মাইক নাই ভিতরে।
অ্যাকচুয়ালি আমি আসলে সরি, because আসলে অনেক নয়েজ হচ্ছে, কারণ আমি এখনো পর্যন্ত আপনার মাইকটা সেট আপ করি নাই। এমনিতে বের হয়েছি, আসলে ইচ্ছা হয়েছে অনেকদিন ধরে আমি গোপ্রো নিয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্লগই করতে পারিনি। তাই আমি আজকে বের হয়েছি, বলতেছি যে দেখি আমি পারি কিনা, এখন একটু টান হবে। টানাটানি করার মধ্যে হঠাৎ দেখি যে সামনে আমার শ্বশুর ভাই, দেন সাবিল ভাইকে বলি ভাই এখানে একটু দাঁড়াই, আমরা কিছু ফটোশুট করে নিই, ঠিক আছে। আসলে বাড়িটা অনেক সুন্দর এবং প্লেসটা অনেক জোস। তো সাবিল ভাইকে বলা যে আচ্ছা ঠিক আছে আপনি ওঠান। আমি বলছি যে ভাই বিয়ে তো করি না এখনো পর্যন্ত, অন্যজনের বাড়িতে নিজের শ্বশুর বাড়ি বানাচ্ছি আর কি। তো এরপর সাবিল ভাই হাসতেছিল আর কি, অনেক বলতেছে যে ইনশাল্লাহ হবে, কোনো সমস্যা নাই। এবং মজা করে কিছু ছবি এবং সেলফি তুলে দেন আমরা ব্যাক করি।
বাইরে।
সো ফাইনালি দেখতে দেখতে চলে আসি ফেনীতে। ফেনীতে করে আমরা হচ্ছে যাব হচ্ছে সাবিল ভাইয়ের ওই দিক থেকে এখান থেকে ওনার পারমিশনটা নিয়ে বের হবে। বের হওয়ার পরে যাব। ফার্স্ট আমরা দেখবো হচ্ছে গিয়ে আমাদের আসলে একটা মাইক দরকার, মাইক আসলে মাইকটা খুঁজে পাচ্ছি পাই, যদি এটা না পাই তাহলে ওইখানে দেখবো।
আরে এটা দিলে ওইখান দিয়ে যেতাম, সমস্যা হবে। হ্যাঁ, এটাও কথা। এই চাষলা কোন দিকে তাকাই গেল? চাষলা লাগাই দিব। এই বোরকা ধরেন, বোরকা লাগি যাবে, বোরকা।
ভাই কোনো রকম টাকা বাইরে ঢুকে নিতে পারলে।
সো ফাইনালি দেখতে দেখতে আমরা চলে আসি সাবিল ভাই ভার্সিটির সামনে এবং উনি যায় গিয়ে বলতেছে যে আমি স্যার থেকে পারমিশন নিয়ে আবার আসতেছি। তো তখন পর্যন্ত আমি বলছি যে ঠিক আছে, আমি এখানে ওয়েট করতেছি, আপনি আসেন। দেন দেখি যে গাড়ির ইঞ্জিন অনেক গরম হয়ে গেছে, তাই আমি আর চাবিটা অফ করলাম না, ইঞ্জিনটা ঠান্ডা হোক। এর মধ্যে দিয়েছে আমার আপু ফোন, দেন আমি ওনাকে ফোনটা ব্যাক করি এবং দেখি কী জন্য ফোন দিছে।
আপুর সাথে কথা শেষ না করতে চলে আসে সাবিল ভাই এবং আমরা চলে আসি মহিপাল প্লাজার মধ্যে। প্লাজাতে গিয়ে চারতলার মধ্যে যাই, গিয়ে আমার ওই যে একটা ক্লোজ ভাই আছে ওনার কাছে গিয়ে মোবাইলটা দেখায়। আসলে মোবাইলটা ঠিক হবে না, যেই মানে জিনিসগুলো লাগবে ওইগুলো ওনার কাছে নাই। দেন আমরা ব্যাক করি আবার বাসা যাওয়ার জন্য আর কি। তো সাবিল ভাই বলতেছে যে ভাই ক্যামেরা কি অন আছে নাকি একটু দেখা। তা আমি সাবিল ভাইকে দেখাচ্ছি যে হ্যাঁ এখনও পর্যন্ত অন আছে। সো আমরা গাড়ি পার্কিং পাই নাই, এই জন্য আমরা একটু বাইরে রাখছি গাড়িটা। দেন এখন আমরা এখান থেকে চলে যাব সোজা বাড়ির দিকে। নিচে এসে দেখি যে এক মামা এমনভাবে গাড়ি রাখছে যে আমাদের বের হওয়ার কোনো জায়গায় রাখে নাই। দেন মামারে নক দিলাম যে গাড়িটা একটু পিছিয়ে নেন, আমরা বের হই। সো মামা একটু পিছিয়ে নেয়, দেন আমরা বের হই, বের হয়ে বাড়ির দিকে রওনা দিই আর কি। সো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।